Hello, I am Arman Ahmed, your friend and host from BDGL. আপনি যদি আমার চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন আমার নতুন সকল ভিডিও পাওয়ার জন্য। যার জন্য করি চুরি সেই বলে চোর, এমন অবস্থা হয়ে গেছে। তো আমি একটা ভিডিও করছিলাম যে আমাদের সিঙ্গাপুর সার্ভারে আমরা ফ্রি ডায়মন্ড কেন পাই না, আর হচ্ছে যে সব রকম ইভেন্ট কেন আমরা পাই না, আর হচ্ছে হলো যে ইন্ডিয়ায় যেমন 400-তে এলিট পাস, আমাদের কেন 500-তে এলিট পাস, সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করছিলাম একটা ভিডিওতে। ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা যদি চান দেখে আসতে পারেন। 1100 জন লোক দেখছে, কিন্তু ভিডিওতে সাপোর্ট করছে অনলি 166 জন। মানে বাংলাদেশে মাত্র 166 জন লোক ফ্রি ফায়ার খেলে। আমি বলছিলাম যে এই ভিডিওটা ছড়াই দেন, আর হচ্ছে যত পারেন মানে একসাথে করেন সবাইকে, যাতে আমরা গেরিনার কাছে বা আমাদের যে সার্ভার যারা হোস্ট করে তাদের কাছে আমাদের দাবিটা রাখতে পারি। মাত্র 166 জন পাইছি। 166 জনের জন্য তো আর আমাদের সার্ভার ইমপ্রুভ হবে না, এইটুকুই বলার ছিল, আর কিছু বলবো না। আর হচ্ছে মানে আমাদের বাংলাদেশের অনেকেই আছে ইন্ডিয়ান চ্যানেল বা বাইরের চ্যানেল যেগুলো আছে তাদেরকে সাপোর্ট করে, এই কারণে তাদের সার্ভার ইমপ্রুভ হয়, আমাদের সার্ভার ইমপ্রুভ হয় না, আর কিছু বলার নাই। তারপর হচ্ছে অনেকে আবার ইন্ডিয়ার সার্ভারে যায় এখন গেম খেলতেছে, তাদের একটা জিনিস শুধু তারা পায় না, তারা হচ্ছে বাংলাদেশে যদি কোনো আইডি থাকে তাদের সাথে ফ্রেন্ড হতে পারবে না, আর তাদের সাথে গেম খেলতে পারবে না, এইটুকুই শুধু সমস্যা, তাছাড়া কোনো সমস্যা নাই। আপনারা যদি চান যে ইন্ডিয়ান সার্ভারে কীভাবে আইডি খুলবেন দেখতে চান, বলেন আমি দেখাই দিব, আপনারা ইন্ডিয়ায় যাই খেলেন, সমস্যা নেই। বাংলাদেশের সার্ভার আপনারা তো চান না যে ইমপ্রুভ হোক, আর কিছু বলার নাই। তো এইটুকু বলার ছিল। খুব কষ্ট নিয়ে আজকে আইসি যে আপনারা এত কষ্ট করলাম যাতে আমাদের সার্ভারটা ইমপ্রুভ করতে পারি, কিন্তু আপনারা কি করলেন, কেউ সাপোর্টই করলেন না। আপনারা সবাই চান যে সার্ভার ভালো হোক, কিন্তু কেউই সাপোর্ট করতে চান না, কেউ দাবি রাখতে চান না, আন্দোলন করতে চান না। এটুকু বলার ছিল, আশা করি বুঝাইতে পারছি। Bye bye.